কেউ উত্তর দিল না। তিন জোড়া চোখ ড্যাব ড্যাব করে চেয়ে রইল খানিক। অন্তু অস্বস্তি নিয়ে বন্ধুদের দিকে তাকালো, বিরক্ত হয়ে বলল,
কি সমস্যা?
নরম হতাশ হয়ে বলল,
পুরোটাই সমস্যা। তোরা দুজন যে চুপি চুপি বাংলা সিনেমা করিস তা তো খুনাক্ষরেও টের পাইনি দোস্ত। বিয়ের প্রায় এক মাস হতে চললো, এখনো তোদের এগোর লড়াই চলছে। মাই গড।
অন্তু প্রসঙ্গ পাল্টে বলল,
একটা টিউশনি দিয়ে বউ চালানো যাচ্ছে না। আব্বা বাড়িতে কোল্ড জারি করেছে, আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে আমার বউয়ের খাওয়া পড়ার জন্য এক পাই খরচ তিনি করবেন না, ইভেন আমার জন্য না। All fund is closed.
তোর বাপ তো হ্যাব্বি মাল দোস্ত, এখনো খেপে আছে।
কথাটা বলে অন্তুর পিঠ চাপড়ে দিয়ে আবারও বলল,
একলা রাগ থাকে না, দুই দিনই রাগ পড়ে যাবে, চাপ নিস না।
অন্তু মুখভঙ্গি গম্ভীর করে বলল,
আবার রাগ পড়া নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা আমার যোগ্যতা প্রমাণ করা নিয়ে। পরের মাস থেকে সংসারে কিছুটা খরচ আমার কাঁধে না নিলে চলছেই না। আব্বাকে দেখাতে হবে আমার বউ তার ঘাড়ে বসে খাচ্ছে না।
অন্তুর কথায় দীর্ঘশ্বাস ফেলে একে অপরের সাথে দৃষ্টি বিনিময় করলো নম্রতা নাদিম। ফুস করে নিঃশ্বাস ফেলে অন্তুর পিঠ চাপড়ে উদ্বেগহীন কণ্ঠে আশ্বাস দিল নাদিম।
দূর, এটা টেনশনে কিছু হইল নাকি? চাপ নিস না, হয়ে যাইব, আমরা আছি না।
অন্তু হতাশ চোখে বন্ধুর দিকে তাকালো। দীর্ঘশ্বাস ফেলে কয়েক সেকেন্ড চুপ করে থেকে হঠাৎই প্রশ্ন করল।
তুই না কিছুদিন আগে গাজীপুর গিয়েছিলি? গাজীপুরে তোর কোনো আত্মীয় স্বজন আছে বলে তো জানতাম না। কে থাকে ওখানে?
নাদিমের মুখভঙ্গি গম্ভীর হয়ে এলো। পর মুহূর্তেই ঠাট্টার কণ্ঠে বলল,
তোর বউ?
অন্তু বিরক্ত চোখে তাকাতেই প্রসঙ্গ পাশ পাল্টে বলল,
দূর, তেমন কিছু না, এইসব সাইরা বাড়িতে যাই বউ সামলা। আজ আমার সাথে থাকার কথা চিন্তা করবি না।
সাড়ে নটার দিকে আড্ডা ভেঙে যার যার বাড়ির দিকে রওনা দিল তারা। নাদিম হাজারটা গালি আর দুই চারটা কিল ঘুষি দিয়ে একরকম জোর করে অন্তুকে বাড়ির পথে ফেরত পাঠালো। তিন বন্ধু তিন রাস্তায় আলাদা হতে নাদিম হঠাৎ উপলব্ধি করলো তাদের শক্তপোক্ত বন্ধুমহল থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে প্রাণ। প্রথমে রঞ্জন, তারপর নীরা, তারপর কে? অন্তু, নম্রতা, ছোঁয়া নাকি নাদিম নিজে? নাদিম দীর্ঘশ্বাস ফেলল। শহরটা বড় বিষাক্ত লাগে আজকাল। শহর জুড়ে নিশুতি রাতের ঝাঁপ মেলতে আকাশে ক্ষুদ্র মেঘের আনাগোনা দেখা গেল। বাতাসে ভর করলো শীতল স্পর্শ। গাছের পাতায় পাতায় তীব্র আন্দোলন শুরু হতে রান্নাঘরের জানালাটা বন্ধ করে দিল নীরা। উদ্বিগ্ন চোখে আকাশটা একবার দেখে নিয়ে কড়ায় খুন্তি নাড়তে ব্যস্ত হলো। জাহানারা চা বানাচ্ছিলেন। চুলার আঁচটা খানিকটা কমিয়ে দিয়ে নীরার দিকে তাকালেন। কপাল কুঁচকে বললেন,
ঝড় আসবে নাকি?
নীরা মৃদুকণ্ঠে বলল,
মনে হয় ঠান্ডা হয়ে যাচ্ছে।
অন্তু কখন ফিরবে? কথা হয়েছে ওর সাথে?
নীরা মুহূর্তে মাথা নিচু করে ফেলল। কড়াইয়ের অতিমাত্রায় ব্যস্ততা দেখিয়ে ছোট্ট করে বলল,
জি না মা,
জাহানারা বিরক্ত চোখে তাকালেন, তেতো মুখে বললেন,
না কেন? নিজের বরের প্রতি কোনো দায়িত্ব নেই তোমার? অন্তু যে রাতে বেশিরভাগই সময় বাসায় ফেরে না তা কিন্তু আমার চোখ এড়ায় না। কেমন বউ তুমি যে বরকে বাড়িতে আটকে রাখতে পারো না? আমার ছেলে তো আগে এমন ছিল না, বিয়ের পর পরে এমন পরিবর্তন কেন? নিশ্চয় তোমার সাথে কিছু হয়েছে। কি হয়েছে কি হয়নি তা আমি জানতে চাই না। আমার ছেলেকে বাড়িতে আটকানোর দায়িত্ব তোমার। এরপর এমন কিছু দেখলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না।
নীরা দীর্ঘশ্বাস ফেলল, কোনরূপ জবাব না দিয়ে চুলোর আঁচ কমালো। বারান্দা থেকে ঝমঝম বৃষ্টির শব্দ আসতেই ছাদের কাপড়ের কথা মনে পড়ল নীরার। রান্নাঘর থেকে বেরিয়ে ছাদের দিকে দৌড়ালো সে। ততক্ষণে শুকনো কাপড়গুলো ভিজে একাকার। সবগুলো কাপড় তুলে নিয়ে নামতে নামতে নিজেও খানিকটা ভিজে গেল নীরা। দরজার কাছাকাছি আসতেই মুখোমুখি এসে দাঁড়ালো প্রিয় একটা মুখ। শ্যামলা মুখটি বৃষ্টির জলে ভেজা, কপালে পড়ে থাকা চুলগুলো থেকে টুপটুপ করে পড়ছে ফোঁটা ফোঁটা জল। ভাঁজ করা কপালটা ঠিক নিচে লেপ্টে আছে জোড়া ভুরু। বিস্মিত চোখ দুটো নীরার মুখে স্থির। তোর চাহনিতে ভেতরটা ধূপ করে উঠল নীরার। অদ্ভুত এক ভালো লাগায় আবেশিত হলো মন। কয়েক সেকেন্ড নীরার দিকে চেয়ে থেকে খুব স্বাভাবিক ভঙ্গিতে দরজার নব ঘুরিয়ে ভেতরে ঢুকে গেল অন্তু। নীরাও ঢুকলো তার পিছু পিছু। শুকনা কাপড় ভিজিয়ে ফেলার দায়ে শাশুড়ির কাছে বেশ খানিকটা বকাও শুনল সে। তবুও নীরার মন ফুরফুরে। শাশুড়ির বকাঝকাটাও যেন মিষ্টি লাগছে আজ। নীরাকে ভার্সিটি দিয়ে আসার দায়িত্বটা খুব নিষ্ঠার সাথে পালন করলেও রাতের বেলা তার দেখা মিলাটা হয়ে উঠেছে অমাবস্যার চাঁদের মতোই অসম্ভব। সপ্তাহে দুই থেকে তিন দিনের বেশি তাকে বাড়িতে পাওয়া যায় না বললেই চলে। আর যে কয়দিন থাকে সে কয়দিন গভীর রাত পর্যন্ত বই নিয়ে বসে থাকে অন্তু। বিছানায় আদৌ গা এলায় কিনা সন্দেহ। নীরা এক কাপ চা নিয়ে ঘরে ফিরল। অন্তু ততক্ষণে বিছানায় গা এলিয়েছে। কপালের উপর ডান হাতটা তুলে দিয়ে লম্বালম্বি ভাবে শুয়ে আছে। শার্ট পাল্টে গিয়ে টি শার্ট জড়িয়েছে, পরনে কালো ট্রাউজার। নীরা চায়ের কাপটা টেবিলের উপর রেখে মুখ কাচুমাচু করে দাঁড়িয়ে রইল। অন্তুকে ডাকবে কি ডাকবে না তা নিয়ে মহা দুশ্চিন্তায় পড়ে গেল। আর ডাকতেই যদি হয় তাহলে কি বলে ডাকবে, তুমি নাকি তুই? নীরা অসহায় চোখে চেয়ে রইল। বেশ কিছুক্ষণ জল্পনা কল্পনা করার পর ঠান্ডা হাতটা অন্তুর কপালের একাংশে ছোঁয়ালো নীরা। অন্তু তো এ সময় ঘুমায় না, জ্বর হলো না তো আবার? নীরা ছোঁয়া পেয়েই যন্ত্রের মতো দু চোখ মেলে তাকালো অন্তু। কপালে হালকা ভাঁজ, ঘুমু ঘুমু চোখ দুটোতে এক ঝাঁক প্রশ্ন। নীরা সাথে সাথে হাত সরিয়ে নিয়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। হৃৎপিণ্ডে ভয়ানক আন্দোলন হঠাৎই উপলব্ধ করলো। অন্তুকে সে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে বিয়ের প্রথম দিন থেকে। কিন্তু কেন? অন্তু তো কখনো খারাপ ব্যবহার করেনি, চোখ রাঙায়নি, তবে ভয় কেন? স্বামী বলে তার জীবনটা এখন এই মানুষটাকে ঘিরে আবর্তিত বলে? অন্তুকে স্থির চেয়ে থাকতে দেখে ঢোক গিলল নীরা। অস্বস্তি নিয়ে বলল,
চা এনেছিলাম।
অন্তু চোখ ফিরিয়ে পাশের টেবিলে তাকালো। ছোট্ট একটা শ্বাস ফেলে বলল,
এখন চা খাবো না, বাইরে খেয়েছি।
কথাটুকু বলেই চোখ বন্ধ করলো অন্তু। নীরা আগের মতোই চুপ করে দাঁড়িয়ে রইল। অন্তুর সাথে কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু কি বলা যেতে পারে বুঝতে পারছে না। বেশ কিছুক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকার পর চোখ বন্ধ রেখেই বলে উঠল অন্তু।
ভেজে কাপড়ে দাঁড়িয়ে থাকার মানে কি?
অন্তুর কথার পিঠে কথা বলতে গিয়েও থেমে গেল নীরা। বুকের ভিতর তরল অনুভূতির প্রলেপ নিয়ে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল। বুকের ভেতর টলটলে খুশি যেন ডানা মেলেছে আজ। আহ, অন্তু তবে একটু হলেও তাকে খেয়াল করেছে।
আপনি আসবেন কি আসবেন না?
মাঝরাতে নম্রতার এমন অদ্ভুত বায়না শুনে হতভম্ব হয়ে গেল আরফান। বাইরে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ছাদের আলোটা জ্বালিয়ে রাখায় বৃষ্টির পানিতে চকচক করছে বেলি ফুলের গা। ছাদে ঘিরে থাকা বেলি ফুলের ডালপালাগুলো অল্প অল্প দুলছে। ছাদের পাটাতনে নৃত্যরত ঝপঝপে বৃষ্টির শব্দে তালা লেগে যাচ্ছে কান। বারান্দার এক কোনায় বন্দি খাঁচায় শ্যামা শ্যামা করে ডাক পড়েছে হৃষ্টপুষ্ট এক টিয়া। দেশে ফিরে শ্যামলতাকে না পেয়ে যখন পাগল প্রায় অবস্থা, ঠিক তখনই এই টিয়াকে কিনে এনেছিল আরফান। অনেক বছর আগে কোনো এক আবেগময় চিঠিতে নম্রতা লিখেছিল তার ইচ্ছের কথা। বহু বায়নার পসরা সাজিয়ে পাঠিয়েছিল তার প্রিয়র নামে। তারই মধ্যে একটা বায়না ছিল, পোষা একটা টিয়া থাকবে, আমাদের ছোট্ট ঘরে তারও একটা ছোট্ট ঘর থাকবে, ব্যাস আর কি চাই। এরপরও টিয়া পাখি না কিনে পারে নাকি আরফান? টিয়া পাখিটা খুব সুন্দর নামও রেখেছে আরফান। আরফানের ভাবনার মাঝে আবারও একই প্রশ্ন করলো নম্রতা। আরফান বারান্দা থেকে সরে এসে বলল,
আপনি বড় জ্বালাচ্ছেন আজকাল।
জ্বালাচ্ছি? আচ্ছা বেশ, এখন থেকে আর জ্বালাবো না। দুদিন পরে বিয়ে শাদী করে যখন আপনারই হসপিটালে সিজারিয়ান সেকশনে ভর্তি হয়ে যাব তখন বুঝবেন। আমার বাচ্চা হওয়ার সাথে সাথে আপনাকে মামা বলে পরিচয় করে দেব। নো চাপ, আপনি হবেন জাতীয় মামা।
নম্রতার কথায় হেসে ফেলল আরফান। আরফানের হাসি যেন আগুনে ঘিয়ের কাজ করলো। নম্রতা আগ্নেয়গিরির মতো জ্বলে উঠে বলল,
হাসবেন না, আমি হাসার মতো কিছু বলিনি। I am serious.
Arfan এবার শব্দ করে হাসল। হাসি থামানোর চেষ্টা করতে করতে বলল,
আচ্ছা,
আচ্ছা, কিসের আচ্ছা
আপনার কি ধারণা বিয়ে করা এত সহজ? আপনাকে যে বিয়ে করতে আসবে তাকে বিনা ঝঞ্ঝাটে আইসিইউতে ভর্তি করিয়ে দেব। আমার জিনিসে আমার অধিকার।
আরফানের উত্তরে কিছুটা খুশি হলেও প্রকাশ করলো না নম্রতা। ফুঁসে উঠে বলল,
জিনিস? আমি মোটেও কারোর জিনিস নই। আমি অবশ্যই বিয়ে করব এবং ডেলিভারির জন্য অতি শীঘ্রই আপনার হসপিটালে সিজারিয়ান সেকশনে ভর্তি হব। Decision final. যে ভদ্রলোক আমার বাবার সাথে দেখা করতে আসা নিয়ে টাল বাহানা করে সেই ব্যক্তির ব্যক্তিগত জিনিস হওয়ার প্রশ্নই আসে না। No, never.
আরফান হাসল। ঘড়িটা এক নজর দেখে নিয়ে লাইট অফ করে বিছানায় গা এলালো। দুষ্টুমি করে বলল,
আমি কখন বললাম আপনি বিয়ে করবেন না নম্রতা? আপনি অবশ্যই বিয়ে করবেন। আমার হসপিটালে সিজারিয়ান সেকশনে ভর্তিও হবে এবং এই সকল কিছুর পিছনে এক এবং মূলভূত কারণ থাকবে আরফান আরও নিষ্প্রভ। আপনার ডেলিভারি দায়িত্বও তার, হসপিটালের ফির দায়িত্বও তার, আপনার বাচ্চাকে পিতৃ পরিচয় দেওয়ার দায়িত্বও তার। ও হ্যাঁ, আপনার বাবাকে নানা বানানোর দায়িত্বও তার। বাচ্চা নানার সাথে দেখাটা না হয় তখনই হবে, চিন্তা কি, নো চাপ।
শেষ কথাটা নম্রতার মতো করে বলল আরফান। নম্রতা চেঁচিয়ে উঠে বলল।
আপনাকে আমি খুন করে ফেলবো ডক্টর।
আরফান ঠোঁট টিপে বলল।
আহ, সে তো অনেক আগেই করেছেন। চিঠির ছুরিতে খুন, এবার আপনার শাস্তির পালা। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হওয়ার জন্য প্রস্তুত হন মিস নিমপাতা।
নম্রতা কিছুক্ষণ ফুসফাস করে মিইয়ে এলো এক সময়। হতাশ কণ্ঠে বলল,
বাবা আপনাকে আসতে বলেছেন ইসমাইল, আপনার সাথে পরিচিত হতে চায়।
আপনার বাবার সাথে আমার পরিচয়ের কিছু বাকি আছে নাকি নম্রতা? শুরু থেকে ধরা খাচ্ছি আর পরিচিত হচ্ছি। প্রথমবার ফোনে, দ্বিতীয়বার আপনার বাড়ির সামনে, তৃতীয়বার আমার চেম্বারেই। আমার চেম্বারে এসে আমাকেই ভেলকি দেখিয়ে গেলেন। এরপরও পরিচয়ের কিছু বাকি আছে? সেদিন ফোন ধরেই যদি চুমু টুমু দিয়ে দিতাম তখন কি হতো? প্রেমিকার চুমু ডিরেক্ট শ্বশুরের গালে। মাই গড।
আরফানের কথার ধরনে হাসি পেয়ে গেল নম্রতার। মুখ টিপে হেসে বলল।
আজ আপনি খুব বেসামাল কথা বলছেন ডক্টর।
না বলে যাব কোথায়? এমনিতেই মাঝরাত, বাহিরে তুমুল বর্ষণ, বাতাসে বেলি ফুলের তীব্র ঘ্রাণ, ফোনের উপাসে আপনি। অনুভূতির জ্বালা পোড়ানে ডাক্তার নিজেই রোগী হয়ে যাচ্ছে আজ। বেসামাল না হয়ে তো উপায় নেই। শ্যামলতা চিকিৎসা না করলে এই ডাক্তারের নির্ঘাত মৃত্যু।
নম্রতা উত্তর না দিয়ে চুপ করে রইল। আরফান একটু থেমে খুব অন্যরকম কণ্ঠে বলল।
নম্রতা, একটা গান শুনবেন প্লিজ?
নম্রতা আবারও চুপ। কিছুক্ষণ নিশ্চুপ নিঃশ্বাস বিনিময়ের পর বৃষ্টির শব্দ ছাপিয়ে কিন্নর কণ্ঠে এগিয়ে উঠল নম্রতা।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জ্যোতি বলে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভোরে আধারে ভুবন। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বিছানার এক কোনায় পাশ ফিরে শুয়ে আছে নীরা। সময়টা প্রায় মধ্যরাত। থেমে থেমে বৃষ্টি হচ্ছে বাইরে। জানালার পর্দা উড়িয়ে ঠান্ডা বাতাস আসছে স্তব্ধ নিশ্চুপ ঘরে। ঘরের ভেতর উজ্জ্বল আলো জ্বলছে। নীরার পাশে লম্বালম্বি ভাবে শুয়ে আছে অন্তু। কপালের উপর ডান হাতটা তুলে দিয়ে মাঝে মাঝে ভীষণ উসখুস করছে সে। নীরা জানে অন্তু ঘুমায়নি, আলোতে তার ঘুম হয় না, সেও নীরার জানা। তবু আগের মতোই শক্ত হয়ে শুয়ে রইল নীরা। নিজে মুখে না বললে কিছুতেই আলো নেভাবে না সে। মুখে কুলু পেটে পত্নী সেবা পাওয়ার ইচ্ছে থাকলে আজ সেই আশার গুড়ে বালি দেবে নীরা। বেশ কিছুক্ষণ চুপচাপ শুয়ে থাকার পর হঠাৎই ঘাড়ের উপর গরম নিঃশ্বাস টের পেল নীরা। নিঃশ্বাসের স্পর্শ গাঢ় থেকে গাঢ়তর হতেই চমকে উঠল নীরা। দম বন্ধ হয়ে এলো। উত্তেজনায় হাত পায়ে কাঁপন ধরল। অন্তু তার এত কাছে। নীরা কম্পিত বুক নিয়ে সোজা হয়ে শুল। সাথে সাথে নিজের মুখের ঠিক উপরে আবিষ্কার করলো প্রিয় একটা মুখ। ঝলমলে আলোয় কাঙ্ক্ষিত মানুষটির শক্ত চোয়াল, প্রশস্ত কাঁধে নজর আটকে গেল নীরার। এক দৃষ্টি চেয়ে রইল অন্তুর মুখে। অন্তু নীরার দিকে এক পলক চেয়ে দৃষ্টি সরিয়ে নিল। ডান হাতটা বাড়িয়ে দিয়ে নীরার পাশে থাকা সুইচ বোর্ড হাতড়ে আলো নেভালো। সবুজ রঙা ডিম লাইটটা জ্বালিয়ে দিয়ে সরে আসতে নিতেই চট করে টি শার্টের কলার খামচে ধরল নীরা। নীরার আচমকা আক্রমণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল অন্তু। নীরার উপর পড়ে যেতে নিয়েও কোনো রকমে সামলে নিল সে। নীরার মাথার পাশে বাম হাতের ঠেস দিয়ে বিস্ময় নিয়ে তাকালো। নীরার বাম হাতের মুঠোতে থাকা কলারের দিকে তাকিয়ে ভ্রু কুচকালো। নীরার মুখের দিকে চেয়ে হতভম্ব কণ্ঠে প্রশ্ন করল।
কি
নীরার হাতের মুঠো আরো খানিকটা শক্ত হলো। অন্তু বাধ্য হয়ে আরেকটু ঝুঁকে এলো কাছে।
রাতে বাড়ি না ফেরার কারণ কি?
অন্তু উত্তর না দিয়ে কলার ছাড়ানোর চেষ্টা করলো। নীরা হাতের মুঠো শক্ত করে ধরে রেখে অন্তুর মুখের দিকে চেয়ে রইল। অন্তু কলার ছাড়ানোর চেষ্টা করতে করতে দু একবার নীরার দিকে তাকালো। নীরার মধ্যে ছেড়ে দেওয়ার কোনো লক্ষণ না দেখে মুখ ফুলিয়ে নিঃশ্বাস ফেলল। নিজের পরাজয় মেনে নিয়ে হতাশ কণ্ঠে বলল।
কি চাই?
নীরা ঠোঁট ফুলিয়ে বলল।
আইডিয়াল চাই।
অন্তুর কপাল কুঁচকে গেল। ভ্রু বাঁকিয়ে নীরার দিকে চেয়ে থেকে আবারও কলার ছাড়ানোর চেষ্টা করলো। নীরা মুঠো শক্ত রেখেই বলল।
আইডিয়া না দিলে ছাড়বো না।
কিসের আইডিয়া?
শাশুড়ি মা বলেছে নিজের বরকে ঘরে আটকে রাখার দায়িত্ব আমার। সুন্দরী মেয়ে বিয়ে করানোর পরও যদি ছেলে রাত বেরোতে বন্ধুর বাসায় পড়ে থাকে তাহলে চলবে কেন? শাশুড়ি মায়ের কথায় পয়েন্ট আছে, কিন্তু বরকে কিভাবে আটকাবো বুঝে উঠতে পারছি না। ছেলেদের সম্পর্কে ছেলেদের ধারণা থাকে সবচেয়ে বেশি, তাই আইডিয়া চাচ্ছি কিভাবে আটকাবো আমার বরকে।
কথাটা বলে সরল চোখে চাইল নীরা। অন্তুর হতভম্ব দৃষ্টি লক্ষ্য করে কৈফিয়ত দেওয়ার মতো করে বলল।
বেস্ট ফ্রেন্ড হিসেবে আইডিয়া চাইছি, বাকিরা তো নেই কাছে, থাকলে নিশ্চয়ই চুপ করে থাকতো না।
অন্তু বিস্মিত চোখে চেয়ে রইল। নীরা যে এমন কিছু বলতে পারে ধারণাই ছিল না তার। নীরার কথার পিঠে কোনো কথা খুঁজে না পেয়ে চুপ করে রইল অন্তু। ভ্রু কপাল কুঁচকে কিছু একটা ভাবতে লাগলো। অন্তুর নিশ্চলতার সুযোগে আরো একটা অদ্ভুত কাজ করে বসলো নীরা। আচমকায় কাছে টেনে চুমু খেলো অন্তুর গলায়। অন্তুর সারা শরীর ক্ষণিকের জন্য কেঁপে কেঁপে উঠল। চকিতে নীরার দিকে তাকালো। মেয়েটা কি পাগল হয়ে গেছে আজ? নীরা আবারও একই কাজ করলো। তৃতীয়বারের পাগলামো যেন অসহনীয় ঠেকলো অন্তুর। গলার একপাশে গাঢ় দাগ এই সম্বিত ফিরে পেল নীরা। চমকে উঠে অন্তুকে ছেড়ে দিয়ে পাশ ফিরে শুল। কাঁথায় চোখ মুখ ঢেকে নিজের লজ্জার অস্বস্তি ঢাকার বৃথা চেষ্টা করল। এতক্ষণ পর ছাড়া পেয়ে নীরার পাশে চিত হয়ে শুয়ে পড়ল অন্তু। গলার জ্বালা ধরা জায়গাটুকু হাত দিয়ে আলতো স্পর্শ করে আর চোখে নীরার দিকে তাকালো। আশ্চর্য, কি চায় এ মেয়ে? পার্কের বেঞ্চিতে চুপচাপ বসে আছে নাদিম। দুই আঙ্গুলের ফাঁকে জ্বলন্ত সিগারেট, মাথায় একদম গোল চুল, চোখে মুখে নিষ্ক্রিয় ভাব। কোলের উপর রাখা গিটারটায় সুর তোলার প্রচেষ্টা নেই। নাদিম সিগারেটে লম্বা টান দিয়ে মুখ কুচকালো। বিস্বাদ। সিগারেটটা ছুঁড়ে ফেলে পকেট থেকে ফোন বের করে ভ্রু বাঁকালো। নিচের ঠোঁট কামড়ে কিছু একটা ভাবলো। তারপর ধীর হাতে ডায়াল করলো পরিচিত এক নাম্বারে। কল ঢোকার সাথে সাথে ঝট করে রিসিভ করে ফেললো অপর পাশের ব্যক্তি। নাদিম গম্ভীর কণ্ঠে বলল,
হ্যালো।
ওপাশ থেকে জবাব পেল না নাদিম। কারো ঘন নিঃশ্বাসের শব্দ এসে ধাক্কা খেতে লাগলো ফোনের স্পিকারে, সেই সাথে অল্প একটু নাক টানার শব্দ। নাদিম বিরক্ত হলো। বন্ধুর খাতিরে মুখ ফুলিয়ে শ্বাস নিয়ে বিরক্তি দমন করলো সে। গম্ভীর কণ্ঠে বলল,
Hello Moushi, can you hear me?
ওপাশ থেকে মৃদু জবাব।
হ্যালো স্যার,
কেমন আছো মৌসি?
মৌসি কান্না আটকে রুদ্ধ কণ্ঠে বলল,
আপনি কেমন আছেন স্যার?
নাদিম হতাশ নিঃশ্বাস ফেলল। এই বয়সের মেয়েদের অল্পতেই কেঁদে কেটে পৃথিবী ভাসিয়ে ফেলার স্বভাবটা বড় বিরক্তিকর।
আমি ভালো আছি।
কথাটুকু বলেই থামল নাদিম। ছোট্ট একটা শ্বাস টেনে গম্ভীর কণ্ঠে বলল,
তোমার কি এখন কোনো টিউটর প্রয়োজন মৌসি? প্রয়োজন হলে আমায় জানিও, আমি একটা ভালো টিউশনি করছি।
নাদিমের কথায় অবাক হলো মৌসি। নাদিম তার কাছে হেল্প চাইছে, সত্যিই চাইছে? কথাটা ঠিক বিশ্বাস হচ্ছে না মৌসির। মৌসি অবাক হয়ে বলল,
আপনার প্রয়োজন স্যার?
নাদিম উত্তর দিল না। মৌসুমী খুশি হয়ে বলল,
আপনি আমাকে যে কোনো সাবজেক্ট পড়াতে পারবেন স্যার? কখন আসবেন বলুন? সকাল, দুপুর, রাত, এনি টাইম।
টিউশনিটা আমার জন্য নয় মৌসি, আমার বন্ধুর জন্য। দারুণ ট্যালেন্টেড একটা ছেলে, অসাধারণ পড়ায়। যদি তোমার টিচারের প্রয়োজন হয় থাকে তবে হ্যাঁ বলে, অন্যথায় নয়।
নাদিম উত্তর দিল না। মৌসি খুশি হয়ে বলল,
আপনার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, কেন?
মৌসি উত্তর না দিয়ে বলল,
আমি ওনার কাছে পড়বো।
নাদিম মৃদু হাসল। মৌসি যে চট করে রাজি হয়ে যাবে এমনটাই ধারণা ছিল নাদিমের।
অন্তুর মাধ্যমে নাদিমের সাথে কানেক্টেড থাকার শেষ চেষ্টাটা যে মৌসি কিছুতেই হাতছাড়া করবে না তাও নাদিমের জানা। নাদিম ফোন কেটে গিটারে সুর তুলল। চেহারায় বাবার তেমন ছাপ না থাকলেও নাদিমের ব্যক্তিত্ব আর চালচলনে বাবার প্রকাশ স্পষ্ট। বাবার মতোই ছন্ন ছাড়া জীবনবোধ, নারী মহলে দীর্ঘশ্বাসের কারণ, কথাবার্তায় স্পষ্ট ভয়হীন তেজ। নাদিমের মনে হঠাৎই প্রশ্ন জাগে, আচ্ছা চরিত্রের দিক দিয়েও কি তারা একই? একই কি তাদের পরিণতিও? সুন্দর ঝকঝকে সকাল, রাতে বৃষ্টি হয়, বাতাসে মৃদু ঠান্ডা আমেজ, এখানে সেখানে জমে আছে কর্দমাক্ত পানি। আরফান দ্রুত পায়ে হাসপাতালের ফটকে এসে দাঁড়ালো। গেট থেকে কিছুটা দূরে ফোন কানে দাঁড়িয়ে আছে নম্রতা। এক হাতে ছোট্ট একটা হেলমেট, গায়ে সাদা কালো শাড়ি। আরফান কিছুটা এগিয়ে এসে নম্রতার মুখোমুখি দাঁড়ালো। ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে বলল,
বাহ, নিউ লুক।
নম্রতা শিশুসুলভ হেসে বলল,
আপনি ফ্রি?
নম্রতা ঠোঁটের কোণে দুষ্টুমির আভাস পেয়ে ভ্রু বাঁকালো আরফান। সন্দিহান কণ্ঠে বলল,
আপনার মাথায় এক্স্যাক্টলি কি চলছে নম্রতা?
ফুচকা ঘুরছে। আপনি ফ্রি? ফ্রি থাকলে দুজন মিলে রবীন্দ্র সরোবরে যাব। আপনি বেলি ফুলের মালা কিনে দেবেন, সেই মালা হাতে ফুচকা হাউস যাব, পেট পুড়ে ফুচকা খাবো। আপনি চাইলে আইসক্রিমও খাওয়াতে পারেন, I won't mind.
নম্রতার হাসি হাসি মুখের দিকে চেয়ে হাসলো আরফান। ডান হাতের কবজিতে থাকা ঘড়িটা একবার দেখে নিয়ে বলল,
মাত্র ক্লাস শেষ করে বেরোলাম, আগামী দুই ঘন্টা ফ্রি। আমার ডিউটি দুই ঘন্টা পর থেকে। এই দুই ঘন্টায় যতটুকু সম্ভব ঘুরে বেড়ানো যায়।
আরফানের কথায় খুশি হয়ে গেল নম্রতা। গোলাপি রঙের হেলমেটটা খুব দ্রুত মাথায় চাপিয়ে বলল,
গ্রেট, তাহলে চলুন।
নম্রতাকে স্কুটিতে উঠতে দেখে ভ্রু কুচকালো আরফান।
চলুন মানে? আপনি কি স্কুটিতে যাবেন নাকি?
নম্রতা অমায়িক হাসি দিয়ে বলল,
শুধু আমি নই, আপনিও যাচ্ছেন।
আরফান আঁতকে উঠে বলল,
আমি আর স্কুটিতে? ইম্পসিবল।
কেন? আপনার ধারণা আমি স্কুটি চালাতে পারি না?
তা নয়।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।